প্লাস্টিকের ডিম, ভয়ঙ্কর ভেজাল। নতুন বার্তা ডেস্ক, দিল্লি। পাড়ার দোকান থেকে বহুদিন ধরেই ডিম কেনেন ক্যারেয়া থানা এলাকার বাসিন্দা অনিতা কুমার। কিন্তু কিছুদিন ধরে লক্ষ্য করছেন ডিম খেলেই তার ছেলের গায়ে র্যাশ বেরোচ্ছে। চিকিৎসকের নির্দেশ মতে কিছুদিন ছেলেকে ডিম খাওয়ানো বন্ধ করেন। তখন র্যাশ বেরানো বেরোনো বন্ধ হলো। কিন্তু ফের ডিম খাওয়ানো শুরু করতেই আগের মতো অবস্থা হয়। প্রথমে অনিতা কিছুই বুঝতে পারছিলেন না। পরে তার সন্দেহ হলো ডিমগুলো নিয়ে, নকল ডিম কিনা সেই প্রশ্ন ঘুরপাক করছিল তার মনে। অনিতার স্বামী অমিত কুমার ব্যবসায়ী। ছেলেকে ডাক্তার নিয়মিত ডিম খাওয়াতে বলেছিল বলেই তিনি দু মাসের ডিম বাজার থেকে একবারে কিনে আনতেন। কিন্তু ডিম নিয়ে সন্দেহ মনে জাগলেও হাতে কোনো প্রমাণ ছিল না। পরীক্ষা করার জন্য অন্য এক দোকান থেকে ডিম কিনে আনেন অনিতা। দুইটি ডিম আলাদা আলাদা পাত্রে ফেটিয়ে পার্থক্য লক্ষ্য করেন। বুধবার রাতে অমলেট করার জন্য তাওয়ায় ডিম ফেটিয়ে দিয়ে পরের অবস্থা দেখে তার চক্ষু চড়ক গাছ। অনিতা বলেন, ডিমটা দেওয়া মাত্রই দেখি প্লাস্টিকের মতো হয়ে গেল। মনে হলো একটা প্লাস্টিক তাওয়ার মধ্যে দিলাম। আমি আরেকটা ডিম ফাটিয়ে দেখলাম সেটার কুসুমও প্লাস্টিকের মতো। কিছুটা খোসা তুলে লাইটার দিয়ে জ্বালিয়ে দেখি প্লাস্টিকের মতো গন্ধ বেরোচ্ছে, ভেতরের অংশটা জ্বলছে। তখনই আমি বুঝলাম ডিমগুলো নকল প্লাস্টিকের। এরপর তারা কয়রা থানায় অভিযোগ জানাতে যান। থানা থেকে তাকে খাদ্য দপ্তরে যোগাযোগ করতে বলা হয়। তিনি যোগাযোগ করেন। খাদ্য দপ্তরে ডিম পরীক্ষা করা হবে, তার নকল প্রমাণিত হলে পুলিশ তদন্ত করবে। যারা দোকানে ডিম নিয়ে এত হইচই, সেই অভিযুক্ত ডিম বিক্রেতার নাম মোহাম্মদ সেলিম আনসারি। কয়রা অঞ্চলের রাধা গোবিন্দ সাহা লেনের বাসিন্দা। একানব্বই এমএসটি পার্ক সার্কাস মার্কেটে ডিম বিক্রি করেন। অভিযোগ প্রমাণিত হলে ডিম বিক্রেতার বিরুদ্ধে কলকাতা পুরসভার পক্ষ থেকে কড়া ব্যবস্থা নেওয়া হবে। ওয়েস্ট বেঙ্গল পোলট্রি ফেডারেশনের সাধারণ সম্পাদক মদনমোহন মাইতি জানিয়েছেন, এই ডিম কোথা থেকে এলো, কিভাবে এলো, সরকারের তদন্ত করে কড়া ব্যবস্থা নেওয়া উচিত। আমার এই চ্যানেল হতে আপনারা যদি লেটেস্ট নিউজ পেতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।